তৃণাঙ্কুর, তুমি নিজে বলেছো যখন দেখি স্টেপ নিই, এতদিন কি করছিলে ঘটনা ঘটার পর?
কোন ঘটনার পরিপ্রেক্ষিতে বলছেন বলুন?
কসবা
দেখুন, কসবার ঘটনার ক্ষেত্রে আমি প্রথম দিনই প্রেস করেছিলাম এবং বোধহয় আপনি আমার প্রেসটা যদি রিভাইন্ড করে দেখান আপনি দেখতে পারবেন সেখানে আমি প্রমাণসহ বলেছিলাম যে, এবং আমি প্রথম দিনই স্বীকার করেছিলাম যে he was a member of TMCP once, কিন্তু পরবর্তী পর্যায়ে 2022-এর আমার শেষ কমিটিটাকে আমি সেদিন সামনাসামনি আনি এবং এনে প্রকাশ করি যে মনোজিৎ তৃণমূল ছাত্র পরিষদের আর কোনো সদস্য বা দায়িত্বে ছিল না। তার যেমন একটা সাংগঠনিকভাবে বুঝিয়েছিলাম, তার পাশাপাশি আরেকটাও বলেছিলাম যে ও কলেজের বর্তমান স্টাফ। আমি প্রথমেই আমার উচিত ছিল সৃজনকে একটা শুভেচ্ছা জানানো, আমি আপনার চ্যানেলের মধ্যেই জানাই যে ও আজকে আরও বড় দায়িত্বে এসছে। নিশ্চিত ওর মতন ওর সঙ্গে আমার রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, কিন্তু ওকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করি যে ও আজকে এত বড় একজন দায়িত্ব পেয়েছে। কিন্তু পাশাপাশি একটা স্পাইডারম্যান সিনেমার একটা ডায়লগ ছিল, with great power come great responsibility. Srijan তার বক্তব্যের মধ্যে আজকে যেন কোনো এক জায়গায় সর্বভারতীয় স্তরে এসএফআই নেতার বদলে এখনও নিজেকে সেই বাংলার সেই বস্ত্রপাচা সিপিএম নেতা বা এসএফআই নেতা হিসেবেই দেখাতে চাইছে। আমি অনুরোধ করবো সৃজন যাতে সেটা না দেখায়, কারণ বাংলায় তো এসএফআই বলে খুব একটা কিছু নেই, কিন্তু বাংলার বাইরে তবুও কিছু আছে। ও তবুও কয়েকজনকে দেখাতে পারবে। ওর এক বন্ধুর সঙ্গে আমার দুদিন আগে একটা শোয়ে আলোচনা হয়েছিল, যে নাকি পিআইএল করেছেন, তিনি ওপেন শোতে আমার সঙ্গে লেজে গোবরে হয়ে কলেজের নামের বদলে ইউনিভার্সিটির নাম বললেন, আর কি পায়রাডাঙ্গা কলেজ আর এরকম অনেক আকাশ কুসুম নাম বললেন যার সঙ্গে কোনো পরিচিত ছিল না। যাই হোক, এটা বাংলার এসএফআইয়ের অবস্থা, এটা আমি সৃজনকে বলতে চাইছি না। আমি মোদ্দা কথা যেটার জন্য এই কথাগুলো বললাম সেটা হচ্ছে, সৃজন ওর বক্তব্যের মধ্যে অনেকগুলো বিষয় তুলল, যেখানে বোঝালো হচ্ছে গভর্নিং বডি, যেখানে বলা হলো কলেজের স্টাফ, কিন্তু খুব সুচারুভাবে সৃজন কিন্তু একটা কথা বললো যে আমি কাউকে ব্যক্তিগত স্তরে ভেতরে ঢুকতে চাই না, নাম নিতে চাই না। আমি সৃজনকে সমর্থন করছি, এই মানসিকতা আমারও এবং আমাদের মতন যারা কোনো দলের দায়িত্ব আছে তাদের এইভাবেই ভাবা হওয়া উচিত।
না, কিন্তু এই এত ভালোর মধ্যেও এই যে এত বড় একটা ঘটনা ঘটে গেল, সেই ঘটনা যখন ঘটলো তারপর ব্যবস্থা, আমি প্রশ্ন থেকে সরছি না, কেন আগে ব্যবস্থা নয়, কেন আগে জানতে পারবে না?
কিন্তু না, আমি আসছি, আমি না, কারণ
শাসক দল, তারা ক্ষমতায়, তৃণমূল ছাত্র পরিষদ, এবং সে এতদিন ধরে দাপট দেখাচ্ছে, পরপর যে ঘটনা।
আলাদা আলাদা থানায় বছরের পর বছর তার বিরুদ্ধে অভিযোগ জমা হচ্ছে, এগুলো সবই তো মিডিয়া এসেছে।
দেখুন আমি আবারও বলছি, আমি এই কথাগুলোই আসছিলাম, কিন্তু আপনার মাঝখানে কাটলে একটু কি কথা বলতে একটু অসুবিধা হয়।
জামিন অযোগ্য বিভিন্ন অভিযোগ।
আমি শেষ করে আপনার প্রত্যেকটা উত্তর দেবো, কারণ আমি প্রশ্ন ছেড়ে যাওয়ার ছেলে নই। যাক, আমি আসছি প্রশ্ন উত্তরটায়। আমি প্রথম দিন সাংবাদিক সম্মেলন করে বলেছি আপনারা প্রশ্ন করার আগে যে আমি জ্যোতিষবিদ্যা জানি না, মাফ করে দেবেন, যে এই ছেলেটি পরবর্তীকালে ধর্ষণ করবে সেটা বোঝা সম্ভব। যেই বা যেই কেসের কথাগুলো বলছি, আমি দয়া করে অনুরোধ করবো যে সৃজন জেনে থাকে কেসের থানাগুলোর নাম, কি কি করেছে তার নাম। তবে সেইগুলো দেখলে বুঝতে পারতেন এই কোনো কেসটারই কিন্তু আজ অবধি সে দোষী প্রমাণিত হয়নি, বা সেই কেসটি এমন ধরনের কেস নয় যেই কেসটিকে তাকে বলা যেতে পারে যে সে আগে আগামী দিনে ধর্ষণ করবে, তাই একে দূরে সরিয়ে রাখো। আর আরেকটা বিষয় খুব গুরুত্ব সহকারে আপনারা বিবেচনা করবেন, আমাদের দলের স্তরের আমরা ওকে আর রিনিউ করাইনি কমিটিতে, তার মানে কিন্তু হচ্ছে ওকে দল ওকে নিয়ে ভাবছে না। আজকে যদি প্রাক্তনদের সঙ্গেও যদি আমার হিসাব নিতে হয় তবে তাদের শুভেন্দু অধিকারের দায়ভারও আমাকে নিতে হবে।
তাহলে এত দাপট থাকলো কি করে?
আমি সৃজনকে অনুরোধ করবো, সৃজন আমায় বলুক কি কি কেসগুলো ওর সম্পর্কে আছে। ও ফোনটা খুলেছে, ওর মাথাতে উনি আশা করি হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে ওর কাছে এতক্ষণে চলে আসতো লাইভ শো হলে। আমি বিশ্বাস রাখি ও নিশ্চিতভাবে বলবে। এবং আমি আবারও বলছি, একজনকে আমরা বিচার করি তার সাংগঠনিক এবিলিটি, তার মানসিকতা এবং সে কি করে এসছে। ম্যাঙ্গোর যেমন আমরা খারাপ রূপটি দেখছি, যখন সে সংগঠন করতো একটা সময় যখন ওকে দল দিয়েছিল তখন তার কিছু ভালো রূপ দেখেও দল নিয়েছিল, কিন্তু না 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 আটকানো যাবে না, যাবে না, যাবে না।
তৃণাঙ্কুর, একটুখানি আটকাতেই হচ্ছে, যখন সংগঠন করত, আর এই ঘটনা এবং যে ঘটনায় আবারও আরজি করার ঘটনার পর রীতিমতো রাজ্যকে নাড়িয়ে দিয়েছে, তার দায় কার, এই প্রশ্নেই আমরা থাকব।